হ্যাঁ, চলে আসলাম খান্দাপাড় হাট গরু হাটে। ওয়াও, গরু উঠছে, অনেক সুন্দর সুন্দর গরু, বাট বেচা কেনা নাই। আহ গরমে গরুগুলা হাঁপাইতেছে। আহ অনেক সুন্দর সুন্দর গরু, আজকে একটু বেচা কেনা কম। অনেক সুন্দর সুন্দর গরু আসছে, এগুলো ব্যাপারীদের গরু। অনেক সুন্দর সিরিয়ালে একই সাইজের গরু। বড় একটা গরু আসছে এদিকে। দাম হয়েছে কত হয়েছে ভাই?
জি, দাম আছে ভাই। এটা দাম হয়েছে ভাই এক লাখ চল্লিশ ভাই।
এক লাখ চল্লিশ না? অনেক সুন্দর গরু, অনেক সুন্দর।
কানে হয়ে যাবে কথা।
আঙ্কেল গরু কয়টা আনছেন?
এই যে সব
ষাটটা। ও, দাম হয়েছে সবগুলার?
না, দাম হচ্ছে কোন আর হচ্ছে না।
হচ্ছে না? হ্যাঁ, ওই ওই গরুটা কত দাম হয়েছে বড়টা?
একশো ষাট পঁয়ষট্টি।
একশো ষাট পঁয়ষট্টি। ও সুন্দর, অনেক সুন্দর দুইটি গরু একই আকারের। হচ্ছে পদ্মবিলের গরু। ওয়াও,
ওই যে কইছে, এই যে এটা হ্যাঁ
এক ষাট দাম হলো।
দাম পড়ে গেছে।
অনেক সুন্দর গরু ভাই। এটার দাম হয়েছে কত ভাই?
এটার দাম ভাই একশো ষাট সত্তর কমা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো মাত্র এক ষাট হলো না। ভাইয়ের চা দাম ছিল দুই তিরিশ, এক ষাট সত্তর দাম হচ্ছে। অনেক সুন্দর দুইটা গরু একই সাইজের। এই সাইডে একটা গরু, প্রচুর গরু উঠছে হাটে। গরুটা কি দাম হয়েছে ভাই? এটা
দাম যা চাচ্ছে আশি বলছিল, একশো আশি নব্বই,
কত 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 হচ্ছে? ও একশো নব্বই। আপনার চাওয়া দাম ভাই?
দুশো চল্লিশ আসলাম।
দুশো চল্লিশ। হ্যাঁ, সুন্দর একটা গরু। হ্যাঁ তো ভাই, ই গরু দাম হয়েছে কত হয়েছে ভাই? এক বিশ পঁচিশ না? গরু
সরেন সরেন সরেন।
হাটে প্রচুর পরিমাণে গরু আসছে, সেই অনুসারে ক্রেতা খুব কম। ক্রেতাদের চাহিদা অনুসারে বিক্রেতার দাম মিলতেছে না।
শালা টাহার।
কোরবানি যায় না। খবর।